হ্যালো কাকু, আপনারা কই আছেন? তাড়াতাড়ি সর্দারের বাসায় আসেন, যত তো সব পরে।
কি হয়েছে অবস্থা? সর্দারের এই অবস্থা কে?
সর্দারের অক্সিজেন চলে।
সর্দারের এই অবস্থা হলো কিভাবে?
আর কোয়েন না কাকু, দশ ভরি স্বর্ণ আর আড়াই কোটি টাকার চাপ সর্দার সামলাতে পারে না কাকু, সর্দার সামলাতে পারে নাই।
এ তোরা সর, সর্দার আমার কথা আছে। সর্দার টিয়াগুলো কই রাখছেন? সর্দার এমন করে কে?
এই শালা অক্সিজেন লাগা লাগা মরে গেল।
এই কাকু, আপনি মেরা ফেলেন, মেরা ফেলাবেন নাকি? আগে বিস্তারিত শুনেন।
আচ্ছা বাস্তা কি হয়েছে তাহলে খুলা কও।
তাহলে শুনেন। মামু সিদ্ধান্ত নিছিল চুরি ডাকাতি বাদ দেয়া এখন মানুষের পকেট মারবে, কিন্তু প্রথম দিন।
আর কি। আরে এই তো আমি আছি এক জায়গায় ব্যস্ত আছি তো, বইলো না সারাটা দিন খুব ব্যস্ত থাকি তো, ও তোমার ওইভাবে সময় দিতে পারি না। আচ্ছা এখন একটা জরুরি কাজ আছে, কাজটা আগে সাইরা লই।
পরের দিন।
শালা মালটার দিকে তো বড় লোক মনে হইতেছে, মানি ব্যাগে মনে হয় আছে মোটা অঙ্কের টাকা পয়সা। মানি ব্যাগটা মারি দেখি কপালটা খুলে নাকি। ইয়েস, শালা পকেটটা মারছি, আমি সাকসেস। শালা তুই এখন কান দেখা। শালা আজকে অনেকদিন পর একটা কামের কাম করছি রে। শালা মানি ব্যাগ খুলে দেখবো কি, শালা উপরে ফিটফাট ভিতরে সদর ঘাট। শালা মানি ব্যাগটাও ওর অভিশাপ দিতেছে। হ্যাঁ ধীর শালা ধীর। হ্যাঁ শালার মানি ব্যাগ শালার ফেরত দিয়ে আসি। এ ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এ মিয়া নেন আপনার মানি ব্যাগ নেন। হ্যাঁ কি মানি ব্যাগ ইউজ করেন মিয়া, এই মানি ব্যাগ তো আপনার অভিশাপ দিতেছে।
ভাই, আপনি আমার মানিব্যাগ ফেরত দিলেন না তো আমার জীবনটা ফেরত দিলেন, কারণ এর ভিতরে দশ ভরি স্বর্ণ আর আড়াই কোটি টাকার চেক আছে।
ইস শালা কি লেগেছে মানি ব্যাগটা খুললাম না রে।
মানিব্যাগটা ফেরত দেওয়ার জন্য ভাই অসংখ্য ধন্যবাদ। আপনার সাথে ভাই আবার দেখা হবে ইনশাল্লাহ। আসি ভাই, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আর সে থেকে মামু স্টক করে এখন কোমায় চলে গেছে।
আহারে, ওস্তাদ যেখানেই চুরি ডাকাতি করতে যায় খালি মারই খায়। ওস্তাদের কপালটাই খারাপ,
এটা আপনি আর আমি জানি, আর যারা আগের পর্ব দেখছে তারা জানে।
সবারই হয় উন্নতি।
সর্দারেরই খালি দুর্গতি।
সর্দারেরই খালি দুর্গতি।